বিরতির পর স্বাগত। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, দিকে দিকে চলছে আন্দোলন, বিক্ষোভ কর্মসূচি। ইতিমধ্যেই সিবিআই তদন্ত শুরু করেছে। পরপর 4 দিন সিবিআইয়ের জেরা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। তথ্য প্রমাণ লোপাটে কি সক্রিয় ছিল হাসপাতাল কর্তৃপক্ষ? উত্তর কিন্তু খুঁজছে এবার সিবিআই এর আধিকারিকরা। ডায়েরির পাতা ছেঁড়া চাঞ্চল্যকর অভিযোগ এবার তুললেন নির্যাতিতার মা। আর সেই বিষয়ে এবার মুখ খুলেছে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক তিনি কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রথমেই শোনাচ্ছি।
হবে তার আগে মহিলাদের কথা বলুন। রাজ্য সরকার অ্যাডভাইসারি দিয়ে, ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয়।
হুম।
এ লজ্জা রাখার কোনো জায়গা আছে? যেখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাশ হচ্ছে, নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে, কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে, কার্যকর করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে, সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার, তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই।
নেই একদম।
সবচেয়ে বড় তো এইটা বিপন্ন পশ্চিমবঙ্গে, মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই, এটা সরকার বলছে। নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের অ্যাডভাইসার করে রেখেছেন 3 লক্ষ টাকা করে মাসে খরচ করে, তারা বলছেন। এরপরে বলবে যে দিনের বেলাও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না।
মহিলা মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন, সব থেকে বেশি আসন তারা দেন, মহিলা সংরক্ষণের কথা বলেন, সেখানে দাঁড়িয়ে তারই সরকার এই ধরনের এক অ্যাডভাইজারি আনছে।
বললাম তো, পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, নারীর অধিকার, নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন। তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীকে আক্রমণ তিলোত্তমার বাবা মা, মুখ্যমন্ত্রীর বিচার চেয়ে যারা প্রতিবাদ করছে তাদের ওপর আক্রমণ করছে, তাদের ওপর আক্রমণ করছে বারবার প্রতিবাদ
যারা।
আমি তো অনুরোধ করব ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা।
বিচার চেয়ে যারা।
ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না, বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে, এবং এখানে বিজেপি, সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতাও আছে। ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি 25 তারিখের মধ্যে বা 24 তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন, জাতীয় পতাকা হাতে নিন, বাকিটা আমরা করে দেবো, আর কাউকে কিছু করতে হবে না।
দাদা, তিন প্রধান কালকে পথে নামলো জাস্টিসের দাবিতে, সেখানে পুলিশ তাদের আটক করছে, খেলা করার না, সাধারণ মানুষ বলছে, যারা সমর্থক তারা বলছে।
মানে পর্যাপ্ত পুলিশ না থাকায় খেলা হতে পারলো না।
এটা আবার প্রমাণিত মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ। প্রথমত খেলা পরিচালনা করতে পারেন না, দ্বিতীয়ত এটা রাজ্যের লজ্জা, এই রাজ্যের খেলাটা চলে গেল ঝাড়খণ্ডে। আর তৃতীয়ত যদি না পারবেন অমিত শাহজিকে চিঠি লিখতে পারতেন যে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স দিয়ে আপনি করুন, এই রাজ্যে পঞ্চায়েত ভোটার প্যারামিলিটারি দিয়ে। এখনো পশ্চিমবঙ্গে কয়েকশো কোম্পানি প্যারামিলিটারি আছে পোস্ট পোল ভায়োলেন্সকে রোখার জন্য।
আপনারা শুনলেন তার বক্তব্য, রীতিমতো তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করলেন। আরজিকর কাণ্ডে যেভাবে উত্তাল হয়েছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ, তারই মধ্যে শুভেন্দু অধিকারী একের পর এক বিস্ফোরক মন্তব্য কিন্তু তিনি করলেন। অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট কি সক্রিয় ছিল হাসপাতাল কর্তৃপক্ষের, সে বিষয়ের উত্তরও কিন্তু খুঁজছে সিবিআই আধিকারিকরা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এক প্রকার বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি বললেন মমতা সম্পূর্ণ ব্যর্থ, যে জায়গায় মমতার সরকার এখন স্লোগান তুলছে যে নারীরা নিরাপদ নয়, অনেকটাই লজ্জার ব্যাপার। ঠিক এইভাবেই তিনি কিন্তু সাংবাদিকদের সামনে এই কথাগুলি তুলে ধরলেন। কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, পরপর আজকে যেটা প্রথমেই বলবো যে পরপর এই নিয়ে 4 দিন আরজিকর মেডিকেল কলেজের যে অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ অবশ্যই, সেই প্রাক্তন অধ্যক্ষকে আজকেও জেরা চালাচ্ছে ইতিমধ্যেই সিবিআই। সিজিও কমপ্লেক্সে, সল্টলেকে যে সিজিও কমপ্লেক্স যেখানে সিবিআই অফিস, সেই অফিসে সিবিআই কর্তারা ইতিমধ্যেই কিন্তু প্রাক্তন অধ্যক্ষকে জেরা করছে। কেন্দ্রীয় গোয়েন্দারা যেটা মনে করছেন যে এই প্রাক্তন অধ্যক্ষর নেতৃত্বেই এই তদন্তের যে মূল বিষয় তার কাছেই কিন্তু জেরা করে পাওয়া সম্ভব। এবং 4 দিন ধরে যে তাকে জেরা করলো, এখন প্রশ্ন উঠতেই পারে। প্রথমেই বলে রাখি যে পরপর 3 দিন এবং গতকালও কিন্তু রাতে তাকে সেই সকালবেলা সন্দীপ ঘোষ তোমার হচ্ছে সকাল 11টা 11:30 নাগাদ জেরার মুখোমুখি হয়েছে। প্রায় তিনি তাকে জেরা করা হয়েছে একেবারে বিকেল তোমার হচ্ছে 5:30 পর্যন্ত। তারপর আবার একটু রেস্ট দিয়ে হয়তো আর এক প্রশ্ন জিজ্ঞাসাবাদ করা হয়েছে, প্রায় 8:30 থেকে 9টার পর তাকে ছাড়া হয়েছে। এর আগের দিন তাকে ছাড়তে ছাড়তে 11:30 পর্যন্ত, রাত 11:30 পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই যে পরপর জিজ্ঞাসাবাদ কেন করছে এবং তাহলে কি কিছু অসঙ্গতি খুঁজে পেয়েছে এবং সিবিআই এই মামলাতে রোজ প্রত্যেক দিনই হাসপাতালের চিকিৎসক, হাসপাতালের নিরাপত্তারক্ষী, হাসপাতালের সিনিয়র চিকিৎসক, এই যে এদেরকে ডেকে পাঠাচ্ছে এবং তাদের সঙ্গে সন্দীপ ঘোষের প্রত্যেক দিনের বয়ান মেলাচ্ছে এবং এই বয়ান মিলাতে গিয়েই কিন্তু এই জেরা পর্ব দীর্ঘ হচ্ছে। এবং সিবিআই চাইছে যত দ্রুত সম্ভব এই প্রত্যেক দিন জেরা পর্ব চালিয়ে যাতে খুব অল্প দিনের মধ্যেই তদন্তের যে মূল, সেই মূলে পৌঁছানো যায়, তার জন্যই মূলত এইরকম ম্যারাথন জেরার মুখে পড়েছে সন্দীপ ঘোষ। অন্যদিকে আমরা যেটা কি দেখলাম, গতকাল রাতেও এসএসকেএম এ কিন্তু চিকিৎসকরা প্রহৃত হয়েছে। আজ এই চিকিৎসকদের প্রহৃত হওয়ার ঘটনাতে আজকে কিন্তু সবার আগে বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের তিনি এই বিষয় নিয়ে মুখ খুলেছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেছেন। যেখানে আরজিকর কাণ্ড নিয়ে দেশ জুড়ে উত্তাল, সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই কিভাবে এসএসকেএম এর মতো, কলকাতার এসএসকেএম হচ্ছে পূর্ব ভারতের সব থেকে বড় হাসপাতাল এবং নর্থ ইস্টের মধ্যেও কিন্তু বড় হাসপাতাল হচ্ছে, সব থেকে বড় হাসপাতাল হচ্ছে এসএসকেএম। এবং এসএসকেএম এ পূর্ব ভারত এবং নর্থ ইস্টের যত মানে যে পেশেন্ট যেগুলো এখানে হয় না চিকিৎসা, সেগুলো কিন্তু বেশিরভাগই ডাক্তাররা কিন্তু এসএসকেএম এ রেফার করে থাকে। এইরকম একটা মাল্টি সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালে কিভাবে ভাঙচুর চালানো হয়, কিভাবে নার্স বা চিকিৎসা কর্মী চিকিৎসকরা সেখানে আক্রান্ত হয়, তা নিয়ে কিন্তু আবার রাজ্যের বাংলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যেখানে আইএম এর চিকিৎসকরা ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর কাছে এই চিকিৎসকেদের হেনস্থা আটকাতে তারা প্রধানমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছে। দেশের প্রায় 40 জন তোমার হচ্ছে পদ্মশ্রী প্রাপ্ত পুরস্কার, তারা ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর কাছে বিভিন্ন দাবি জানিয়ে হয়তো আজকালের মধ্যে তারা দেখা করতে চলেছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আবার খাস কলকাতায় কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে কিভাবে এত বড় ঘটনা ঘটলো, তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন তো উঠবেই কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে। কারণ আর এসএসকেএম হাসপাতালে কিন্তু প্রচুর পুলিশ থাকে, কারণ সেখানে প্রচুর ভিভিআইপি পেশেন্ট কিন্তু ভর্তি থাকে এবং হাসপাতালের ভিতরে একজন ওসি পদমর্যাদার অফিসার থাকে, তাদের সামনেই কিভাবে এত বড় ঘটনাটা ঘটলো তা নিয়ে কিন্তু ফের বাংলার হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে আরো একবার প্রশ্ন উঠতে শুরু করেছে।
একদমই। সে জায়গায় যে শুভেন্দু অধিকারীর যে বক্তব্য ইতিমধ্যে উঠে এসেছে, তিনি মমতাকে নিয়ে বিভিন্ন কথা বলেছে, সে বিষয়গুলি কিভাবে দেখছো?
দেখো, পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা তিনি স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় এক মেরুতে আর শুভেন্দু অধিকারী আর এক মেরুতে। স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারী সরকার পক্ষের সমালোচনা করবেন, এটা একেবারেই প্রত্যাশিত। কিন্তু শুভেন্দু অধিকারী যে প্রশ্নগুলো তুলেছেন সেই প্রশ্নের যুক্তি তো সবটা অস্বীকার করা যায় না, সাধারণ মানুষ আসলে তিনি বলছেন যে যেখানে সাধারণ মানুষেরই নিরাপত্তা নেই সেখানে হাসপাতালের চিকিৎসকরা কিভাবে নিরাপত্তা থাকবেন। আমরা গতকাল কি দেখলাম যে মোহনবাগান ইস্ট বেঙ্গলের মতো ক্লাবের সদস্যরা যখন তারা বিক্ষোভ দেখাচ্ছেন এই আরজিকর কাণ্ডে, সেইখানে দেখা গেল যে পুলিশকে লাঠিচার্জ করতে, কাঁদানি গ্যাসের সেল ফাটাতে সাধারণ নিরীহ মানুষ যারা গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ করতে গেছে তাদের বাংলার পুলিশ তাদের বেলায় লাঠি চালালো। আর এসএসকেএম হাসপাতালে যে সমস্ত দুষ্কৃতীরা এসে হাসপাতাল ভাঙচুর করলো সেই জায়গায় কলকাতা পুলিশের লাঠি তাদের পিঠ পর্যন্ত পৌঁছালো না। এই যে দুটো ছবি গতকাল, মানে একদিকে কলকাতার একটি প্রান্তে এই নির্ভয়া কাণ্ডের প্রতিবাদ করে কিছু যুবক লাঠি খাচ্ছে, অন্যদিকে কিছু দুষ্কৃতী হাসপাতাল ভাঙছে, সেই জায়গায় পুলিশের লাঠি তাদের পিঠে পড়ছে না। এই দুটো ছবি কিন্তু শুভেন্দু অধিকারী মানুষের সামনে বোঝাতে চাইলেন যে রাজ্যের আইন শৃঙ্খলা বা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের আইন শৃঙ্খলা কোন পরিস্থিতিতে পৌঁছেছে, এবং সেটাই তিনি বোঝাতে চাইলেন। এবং পাশাপাশি যে কলকাতা পুলিশের ভূমিকা কি হওয়া উচিত ছিল দুটো ক্ষেত্রে, সেটা তিনি বোঝানোর চেষ্টা করে রাজ্য সরকারের কড়া সমালোচনা করলেন।
একদম, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ ইতিমধ্যেই সিবিআই তদন্ত শুরু করেছে। অন্যদিকে পরপর 4 দিন সিবিআই জেরা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। তথ্য প্রমাণ লোপাটে সক্রিয় ছিল হাসপাতাল কর্তৃপক্ষ, সেই বিষয়গুলির উত্তরও কিন্তু এবার খুঁজতে শুরু করেছে সিবিআই এর আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।